ছবিতে যেটা দেখা যাচ্ছে এটা কোনো সিনেমা দৃশ্য কিংবা জনসচেতনতামূলক ভিডিও নয়, প্রমোশনও বলা যাবে না। মুশফিকুর রহিমের প্রতিদিনের কাজটাই যে কোনো মানুষের জন্য শিক্ষণীয়। বয়সের ভারে টাইগার এই ক্রিকেটার এখন দলের সবচেয়ে সিনিয়র ক্রিকেটারদের একজন। মুশফিকুর রহিম শুধুমাত্র একজন বড় ক্রিকেটার নন, মাঠের ক্রিকেটের পাশাপাশি তার ব্যক্তিগত জীবন অনেককেই অনুপ্রাণিত করে। আঙুলের চোটের কারণে এদিন মুশফিকুর রহিম নেটে ব্যাটিং করতে পারেননি। টাইগার অভিজ্ঞ এই ব্যাটার ডাগআউটে থাকা খালি পানির বোতলগুলো পরিষ্কার করে ফেলছেন ময়লার ঝুড়িতে। এই ভিডিওটি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পাকিস্তানে বাংলাদেশ টেস্ট ম্যাচ খেলবে আগামী 21 আগস্ট থেকে। এর আগে অনুশীলনে ব্যস্ত বাংলাদেশ দলের ক্রিকেটাররা। আঙুলের চোটের কারণে মুশফিকুর রহিম অনুশীলনে যোগ দিতে না পারলেও ডাগ আউটে তিনি বসে নেই। সেখানে ক্রিকেটাররা পানি পান করে খালি বোতল ফেলে গেলে সেগুলো কুড়িয়ে ময়লার ঝুড়িতে রাখতে দেখা গেছে মুশিকে। মুশফিকুর রহিমের প্রতিদিনের এমন অসাধারণ কাজগুলোর জন্য মুশফিকুর রহিম তরুণ ক্রিকেটারদের কাছে আদর্শতে পরিণত হয়েছেন। মুশি একসাথে ভালো ক্রিকেটার, বিনয়ী, দায়িত্ববান ও পরিশ্রমীও বটে।